মানুষ গুনার কাজে লিপ্ত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে গেছে। গুনাহ করতে করতে মানুষের অন্তর বড় কঠিন হয়ে গেছে, পাথর হয়ে গেছে। যার কারণে কোরআন সুন্নাহর বয়ান শুনল তাদের অন্তর নরম হয় না। কবরের আযাবের বয়ান শুনলে, জাহান্নামের কথা শুনলে, কিয়ামতের বয়ান শুনলে তারপরে অন্তর নরম হয় না। অন্তর বড় কঠিন হয়ে গেছে রে যুবক। আজকে যারা মাহফিলে আওয়াজ শুনতেছে তারা বড় মাহফিলে আসতেছে না। আমার মনে হয় তাদের মনে হয় কবরে যাওয়া লাগবে না, তাদের মনে কবরে যাওয়া লাগবে না। এই দুনিয়া মনে হয় তাদের চিরস্থায়ী জিন্দেগি, তাদের কর্মকলাপে বলে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা সব চাইতে বড় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে সেই ব্যক্তি সব চাইতে দামি সম্মানী ব্যক্তি যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য বাবা থাকতে পারে না, অন্য ব্যক্তির চাইতে নিজেকে শ্রেষ্ঠ মনে করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি একটা কথা বলেন, কবি একটা কথা বলে গেছে, লোকে যারে বলে বড় বড় বলে সেই তো সবচেয়ে বড় হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, এই জন্য সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে বয়ান করলেন। সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া ইন্নাকা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমান, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাযিল করলেন। নাযিল করে বললেন, বাবা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে অনেক উপদেশ দিয়েছেন। এর মধ্যে অন্যতম চমৎকার উপদেশ দিচ্ছেন বাবা হিসাবে সন্তানকে বলতেছেন, বাবা ও আমার ছেলে তুমি শোনো, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে তুমি শোনো, তোমাকে একটা নসিহত করি, বাবা হিসাবে তুমি সন্তানকে নসিহত করি। নসিহত হলো ইন্নাহা ইন তাকু মিসকাল। এই বাবা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার সন্তান, আমি তোমাকে নসিহত করতেছি, তোমার অন্তরে যেন যারা পরিমাণ অহংকার তাকাব্বুরি না থাকে। জবান করে কি বলা যায় না আল্লাহু আকবার। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয়, ইন্নাল্লাহ নিশ্চয় নিশ্চয় নে আল্লাহ বলেন, লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারী ব্যক্তিদেরকে মহব্বত করি না, ভালোবাসি না। বলেন আল্লাহু আকবার। অহংকার তো কোনো সৃষ্টির জন্য নয়। অহংকার করা, তাকাব্বুরি করা, নিজেকে শ্রেষ্ঠত্ব মনে করা এটা বান্দার খাসিয়ত নয়। আল্লাহর নবী বলেন, যারা আল্লাহর অহংকারের চাদর নিয়ে তারা টানা হেঁচড়া করবে, বরঞ্চ চাদরের তলে পড়ে তারাই ধ্বংস হয়ে যাবে। জবান করে কি আল্লাহু আকবার বলা যায় না? একমাত্র অহংকার তাকাব্বুরি যিনি করবেন তিনি হলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যিনি কুল কায়নাতের মালিক, যিনি আপনার মালিক, যিনি আপনার আমার রিজিকদাতা, পালন কর্তা, তিনি জন্য অহংকার করা খাস, অহংকার করা ওনার জন্য সাজে। তিনি কুল কায়নাতের মালিক। আপনি কোটি কোটি টাকার মালিক হয়েছে, সন্তান আপনি সম্পত্তির কারণে এক ভাইকে আরেক ভাই মহব্বত করেন না, ভালোবাসেন না, একমাত্র সম্পত্তির কারণে, আপনার যশ খ্যাতির কারণে এক ভাই আরেক ভাইয়ের মূল্যায়ন করেন না, তুচ্ছ তাচ্ছিল্য করেন। এটা তো আমার আল্লাহর আদর্শ নয়, নবীর আদর্শ নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা আল্লাহ নবী বলেন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছে, ছোটরা বড়দেরকে সম্মান করবে, মহব্বত করবে, তাজিম করবে, আর বড়রা ছোটদেরকে মহব্বত করবে, ভালোবাসবে, স্নেহ করবে। এই জন্য বাবা আমাদের ইমানি দায়িত্ব হলো বয়োজ্যেষ্ঠরা ছোটদেরকে স্নেহ করবে, মহব্বত করবে, ভালোবাসা দিয়ে নবীর আদর্শ শিক্ষা দিবে, আর ছোটরা বড়দেরকে সম্মান করবে, ইজ্জত করবে। এখন দেখা যায়, আমি ফিরসা হুজুরের রুমের মধ্যে যতক্ষণ বলেছিলাম, বসেছিলাম, হুজুরের কথাগুলো শুনলাম। হুজুরে বললেন, বাবা আমার আব্বার যে যুগটা ছিল, আজকে যার মাহফিলে আসছে হযরত আল্লামা মুফতি নুরুল মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি, উনি হুজুর ফিসা হুজুরের ছেলে বলতেছেন, আমার আব্বার যুগটা ছিল একটা স্বর্ণের যুগ। আজ থেকে দশ বছর আগে মানুষের মধ্যে যে একটা আদর ছিল, মহব্বত ছিল, ভালোবাসা ছিল, এখন বন্ধু বাগান এই জিনিসটা সহজে পাওয়া যায় না। আয় হায়, দেখা যায় এক ভাই আর এক ভাইয়ের সামনে কোনোদিন বসে নাই। চিন্তা করছে ছোট ভাই যদি বড় ভাইয়ের সামনে বসে তাহলে আদবের খেলাফ হবে, বেয়াদবি হবে। ছোট ভাই বড় ভাইরে কোনোদিন নাম ধরে ডাক দেয় না, ভাই সাহেব বলে ডাক দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বলছে ভাই সাহেব আপনাকে এমুকে ডাকে, আপনি দয়া করে যান। চোখের দিকে চোখ তাকায় কথা বলে নাই। এর একটাই কারণ, ওনাদের মধ্যে তাকওয়া, আল্লাহর তাকওয়া ছিল, তাকওয়া ছিল, তাদের মধ্যে আদব ছিল, মহব্বত ছিল, ভালোবাসা ছিল। বলেন আল্লাহু আকবার। ও আমার নলগড়িয়ার বাবা, আজকে আমরা দরবারে আসছি, একজন হক্কানি রব্বানি আউলিয়া কেরামের দরবারে চলে আসছি। আপনারা নলগড়িয়ার মানুষ, আল্লামা পীর আবুল কাসেম নকশাবন্দি মন্দি হুজুরকে মহব্বত করেন না করেন, কিন্তু ওনাকে যদি মহব্বত করলে করেন না করেন ওনার কোনো কিছু আসে যায় না। কিন্তু দেখা যায় নলগড়িয়ার থেকে দূরে গেলে ওনাকে অনেক অনেক সম্মান ইজ্জত করে, মহব্বত করে, ভালোবাসে। এর একটা কারণ, উনি একজন আলেম দ্বীন, হক্কানি রব্বানি একজন আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করেছেন। ওনার মধ্যে নবীর প্রেম আছে, ভালোবাসা আছে, আদব আছে, যার কারণে বাবারা দেশ বিদেশের মানুষ ওনাকে সম্মান করেন, ইজ্জত করেন। জবান খুলে গিয়ে বলা যায় না আল্লাহু আকবার। এই জন্য গভীর মনোযোগ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা আমি তোমাকে যে উপদেশটা দিচ্ছি, মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুম ফি সাখরাতিন ফি আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন মহব্বত করতেন, কেন ভালোবাসতেন? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, বাবা দুনিয়াতে থাকা অবস্থায় যদি তোমার অন্তরে যদি অহংকার থাকে, তাকাব্বুরি থাকে, অথবা মাটির নিচেও যদি তুমি বসবাস করো, মাটির নিচেও কি যদি তুমি অহংকারী করো, নিজেকে সব চাইতে সৃষ্টি জগতের মধ্যে সব চাইতে তুমি নিজেকে বড় মনে করো, তুমি যদি খোদার জমিনের মধ্যে শ্রেষ্ঠত্ব মনে করো, দুনিয়ার মধ্যে হোক আর মাটির নিচে হোক আর আলামে বরজখ হোক, তাহলে তুমি মনে করবা আল্লাহর আল্লাহর দফতরের মধ্যে, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সব চাইতে নাম্বার ওয়ান বেয়াদব হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা গভীর মনোযোগ, আমাদের মধ্যে পরস্পরের প্রতি প্রেম নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই। আমরা একজন আরেকজনকে তাজিম করতে জানি না, মহাব্বত করতে জানি না, ভালোবাসতে জানি না, একজন আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, যার কারণে বাজান আমাদের মধ্যে সমতা নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই। কথা বলেন বাজান ঠিক কিনা? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহ বলে ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি সামনে দিয়ে মনে করতেছ মুফতি আমিনুল ইসলাম সিরাজীর সামনে সামনে আসলে তারে মহব্বত করো, ভালোবাসো, পিছন দিয়ে গেলে তার সমালোচনা করো, তার গীবত করো, পর নিন্দা করো। তোমরা জেনে রাখো, ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
জানলে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জাহিরি ভাবে যা করো আর বাতিনি ভাবে যা করো, প্রকাশ্যে যা করো, গোপনে যা করো না কেন, দুনিয়ার কেউ দুনিয়ার কেউ যারা জানা জানে, দুনিয়ার কেউ না জানলো যিনি জানেন তিনি কে বাজান বলেন? তিনি হলেন আমার আল্লাহ। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও নবী হাবিবুল্লাহ, আপনি জানা দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার বান্দাদেরকে মেসেজটা পৌঁছায় দেন, তোমরা প্রকাশ্য হোক আর অপ্রকাশ্যে হোক, তোমরা যাই করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখে। এই জন্য আমি আল্লাহ এলান করে দিলাম, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার।
ও দুনিয়ার মানুষ, নলগড়িয়ার বাবা, বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ দুইজন ফেরেশতাকে আমাদের ডায়েরি লেখার জন্য, ভালো মন্দ ডায়েরি লেখার জন্য দুইজন সিটিং করে দিয়েছে। ওয়ায়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো না কেন তারা দুইজন তারা লিখতেছে, বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, মানুষ পরশে সরস হয়। সবসময় হক্কানি রব্বানি আউলিয়া কেরামের সহবতে থাকবেন, আলেম ওলামাদের সহবতে থাকবেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, যদি আপনি এক সপ্তাহ চলাফেরা করেন, অটোমেটিকলি আলেম ওলামাদের সহবতে থাকলে ওনার তাসিরগুলা, ওনার খাসিয়তগুলা অটোমেটিকভাবে আপনি আমার মধ্যে চলে আসবে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী চলার মতো আউলিয়া কেরামের সহবতে যেন মৌলা করিম আমাদের কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা।